আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আমি আজকে কথা বলবো বাংলাদেশের প্রধান ফসল এবং কি প্রধান সমস্যা নিয়ে। বাংলাদেশের প্রধান ফসল আসলে ধান। ধানের প্রধান সমস্যা হয়েছে পোকার সমস্যা। পোকার মধ্যে যতগুলো পোকা আমাদের এই ধান খেতে আক্রমণ করে, তার মধ্যে সবচেয়ে বেশি আক্রমণ করে মাজরা পোকা। মাজরা পোকা কৃষকদের মাঝে এটার নাম পরিচিত আছে, মাজরা নামে পরিচিত। এই মাজরা পোকা কখন আক্রমণ করে, কিভাবে আক্রমণ করে, এটা লক্ষণ এবং প্রতিকার সম্পর্কে কথা বলবো ইনশাআল্লাহ। মাজরা পোকার আক্রমণের লক্ষণ হচ্ছে দুইটি, দুই সময় এটা আক্রমণ করে। একটা হচ্ছে 10 থেকে 15 দিনের মধ্যে, রোপণের 10 থেকে 15 দিনের মধ্যে এটা আক্রমণ করে। আর একটা আক্রমণ করে 50 থেকে 55 দিনের মধ্যে। 10 থেকে 15 দিনের জন্য আক্রমণ করে, তখন এটা কুশি কেটে দেয়। কুশি কেটে দেওয়ার জন্য এটা মরে যায়, তখন এটাকে বইয়ের ভাষায় বলা হয় ডেড হার্ট। আর যখন 50 থেকে 55 দিনের মধ্যে এটা আক্রমণ করে, যখন এটা শীষ বের হয়, তখন দেখা যায় যে সাদা শীষ বের হয়েছে, তখন এটাকে আমরা বইয়ের ভাষায় এটাকে বলা হয় হোয়াইট হেড। মাজরা পোকার প্রতিকার করার জন্য আমরা জৈব পদ্ধতি ব্যবহার করব। সকল কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের সকল কৃষি অফিসারগণ এবং কি সকল বৈজ্ঞানিক কর্মকর্তারা আমাদেরকে জৈবিকভাবে মাজরা পোকা দমনের পরামর্শ দিয়ে থাকে। জৈবিকভাবে মাজরা পোকার পরামর্শ হচ্ছে পার্চিং করা। পার্চিং করা সম্পর্কে আমরা আগে আপনাদেরকে জানিয়েছি পার্চিং কিভাবে করতে হয়, আমাদের কি উপকার হয় পার্চিং করার জন্য, সেটা আমরা আপনাদেরকে জানিয়েছি। পার্চিং ছাড়াও এটা আরেকটা পদ্ধতি আছে, আলুর ফাঁদ। ক্ষতিকর পোকাগুলো ধ্বংস করার ক্ষেত্রে আলুর ফাঁদ খুবই একটি কার্যকর পদ্ধতি, সেটা নিয়ে ইনশাআল্লাহ আমরা কথা বলবো। সেটা হচ্ছে যে আলুর সাহায্যে ক্ষতিকর পোকাগুলো মদগুলোকে আকৃষ্ট করে ধ্বংস করাকেই আলুর ফাঁদে পোকা দমন বলা হয়। তাছাড়া সবচেয়ে বেশি কার্যকরী যেটা কৃষক করে থাকে সচরাচর, সেটা হচ্ছে কীটনাশক প্রয়োগ। কীটনাশক প্রয়োগের ক্ষেত্রে কৃষকদের কিছু ভ্রান্ত ধারণা রয়েছে এবং কি তারা সিলেকশন করতে ভুল করে, কীটনাশক সিলেকশন করতে ভুল করে, তারা অজ্ঞতার কারণে হোক আর ভুলবশত হোক এটা করে থাকে। মাজরা পোকার জন্য কিছু গুরুত্বপূর্ণ গ্রুপ রয়েছে, যে গ্রুপগুলো খুব ভালো কাজ করে, সেটার মধ্যে রয়েছে কার্টাপ গ্রুপের কীটনাশক ব্যবহার করতে পারে, সাইপারমেথ্রিন গ্রুপের কীটনাশক ব্যবহার করে, ফিপ্রোনিল আছে, এসিফেট আছে, এগুলা খুব ভালো কাজ করে। এগুলা ব্যবহার করলে, এই গ্রুপের ওষুধগুলো ব্যবহার করলে মাজরা পোকার আক্রমণ থেকে রক্ষা পাওয়া যায়। আর মাজরা পোকার আক্রমণ থেকে রক্ষা পাওয়ার জন্য প্রথমত পার্চিং করা লাগবে, আলুর ফাঁদ করা লাগবে, তারপরে কীটনাশকের ব্যবহার করতে কৃষকদের উদ্বুদ্ধ করা হয়। কীটনাশক ব্যবহার ক্ষেত্রে আরেকটা গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে কৃষক কখন কীটনাশক ব্যবহার করবে। কৃষক কখন কীটনাশক ব্যবহার করবে সেটার জন্য আমরা পরামর্শ দিয়ে থাকি বিকাল 3টা থেকে 4টার মধ্যে কীটনাশক ব্যবহার করলে উপযুক্ত সময় ব্যবহার করা হয়। কারণ প্রশ্ন আসতে পারে যে 3টা থেকে 4টার সময় কেন কীটনাশক ব্যবহার করা প্রয়োজন। সেটার জন্য বেশি রৌদ্র যখন কীটনাশক ব্যবহার করা হয় তখন কীটনাশক বেশি রৌদ্রের কারণে শুকিয়ে যায়, যেটা স্প্রে করা হয় সেটা নির্দিষ্ট জায়গায় যে পৌঁছায় না, এজন্য একটা বড় সমস্যা। আরেকটা বড় সমস্যা হচ্ছে যখন আমরা বেশি বিকালে এবং কি সকালে ব্যবহার করি তখন কুয়াশা থাকে, কুয়াশা থাকার কারণে যে মাত্রা ঠিক থাকে না, সেখানে পানির মাত্রা থাকে যে লিটারে 1 মিলি, সেখানে দেখা যায় যে 1.5 মিলি হয়ে যায় কুয়াশার কারণে। সেজন্য আমরা বলে থাকি সবসময় কীটনাশক ব্যবহার করার ক্ষেত্রে বিকাল মিষ্টি রোদের জন্য কীটনাশক ব্যবহার করে।